তোমার কি মনে হয় তোমার কাজিন বলে, তোমার নিজের রক্ত বলে ও যাই বলবে তাই সঠিক, ধ্রুব সত্য? এটা একটা অ্যান্টিক শপ, রাস্তার মোড় নয় যে তুমি তোমার গায়ের জোর দেখাবে এখানে। খালি গায়ের জোরই নয়, নিজের বুদ্ধিরও প্রয়োগ করে কাজ করতে হয়, বিজনেস করতে হয়। আর একবার যখন ডিল হয়ে যায় তখন নো if no but, কথার খেলাপ করা যায় না। তোমার এই ভাই সেসব কি জানে? সব সময় গায়ের জোর না দেখিয়ে বিচার বিবেচনা করেও তো কাজ করে মানুষ। ভাইয়ের নালিশ শুনেই হুমকি দিতে শুরু করে দিলে। এক নিঃশ্বাসে নীল এই কথাগুলো অত্যন্ত কঠোরভাবে সুলতানকে শুনিয়ে দিল। নীল রাগে ফুঁসছিল। ওর এই চেহারা দেখেনি আদ্রিতা। ও ভীষণ ভয় পেয়ে গেল। নীল সহজে এইভাবে রেগে যায় না। শুধু আদ্রিতা নয়, সুলতানের সঙ্গে যে নীল এইভাবে কথা বলতে পারে এম্পোরিয়ামে উপস্থিত কেউই কল্পনা করতে পারেনি। প্রত্যেকেই যেন মমির মতো বোবা হয়ে দাঁড়িয়ে রইল। শালিনী মিত্র নীলের দিকে হাঁ করে তাকিয়েছিল, বুঝে উঠতে পারল না ওর এখন কি করা উচিত। I am very sorry godfather, এরপর থেকে আপনার বলা সব কথা মনে রাখবো। আপনি আমার মাই বাপ, আপনি আমার মহারাজ, আমার গডফাদার। অত্যন্ত সম্মানের সাথে বারবার ক্ষমা চাইল সুলতান, কিন্তু নীলের তরফ থেকে কোনো উত্তর না আসায় ও হতাশ হয়ে পড়ল। সুলতানের সমস্ত রাগ গিয়ে পড়ল মকবুলের ওপর। ও এলোপাথারি চড় ঘুষি মারতে লাগলো। সুলতানের গায়ের জোরের কাছে মকবুল তো শিশু। ও ছটফট করতে লাগলো মাটিতে পড়ে। দু হাত দিয়ে কোনো ক্রমে নিজেকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু সুলতানের রাগ বিধ্বংসী, কিছুতেই নিজেকে বাঁচাতে পারল না। এইবার লাথি মারতে শুরু করলো সুলতান আর চিৎকার করে বলতে লাগলো, সব দোষ আমার, আমার ভুল, আমি তোকে আদর দিয়ে দিয়ে বাঁদর তৈরি করেছি। তোর এত সাহস কি করে হয়? গডফাদারের সামনে তুই এত রেলা দেখাস, আমার সম্মান তুই নষ্ট করে দিলি। তোকে আজ আমি শেষ করে দেব জানোয়ার, এখানেই তোকে আমি পুঁতে দেব। বলেই সুলতান ভাই নৃশংসভাবে মকবুলকে আঘাত করতে শুরু করলো। কেউ ওকে বাঁচাতে গেল না, এমনকি নীলও না। নীলের রাগ এখনো কমেনি। সুলতান কি সত্যি নিজের ভাইকে আজ মেরেই ফেলবে? নীল কি একবারও মকবুলকে বাঁচাতে আসবে না? ও কি সুলতান ভাইকে কোনোদিন ক্ষমা করবে না? তাহলে কি নীল আর সুলতান ভাইয়ের সম্পর্ক এখানেই শেষ হয়ে যাবে? এইসব দেখে আদ্রিতার কি রিয়াকশন হবে? আদ্রিতাও কি এরপর থেকে নীলকে ভয় পাবে? গডফাদার, আমি এই মাথা মোটাটাকে শিক্ষা দিয়েছি, এখন আপনি প্লিজ শান্ত হয়ে যান, সম্মান দিয়ে বলল সুলতান। সুলতান ভাই, এসব করে কোনো লাভ নেই, তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। এটা মিত্র অ্যান্টিক এম্পোরিয়াম, আর এই দোকানের মালকিন শালিনী মিত্র। তোমার ভাই ওনার সাথে অন্যায় করেছে। শালিনীর দিকে আঙুল তুলে সুলতানকে দেখালো। নীলের কথা সঙ্গে সঙ্গেই বুঝতে পারল সুলতান। শালিনীর দিকে এগিয়ে গিয়ে সে বলল, শালিনী ম্যাডাম, আমি আমার ভাইকে সঠিক শিক্ষা দিতে পারিনি। আজ এখানে যা কিছু ঘটেছে তার জন্য আমি দায়ী, এজন্য আপনার কাছে ক্ষমা চাইছি।
না না, এসব করার কোনো দরকার নেই, হাত নাড়িয়ে বলল শালিনী। সুলতানের ক্ষমা গ্রহণ করার সাহস ওর মধ্যে ছিল না, কিন্তু সুলতান তো হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে মকবুলের দিকে এগিয়ে গিয়ে ওর কলার ধরে টেনে বলল, মরে গেছিস নাকি? না মরলে তাড়াতাড়ি যা আর শালিনী ম্যাডামের কাছে ক্ষমা চা। সুলতানের মুখে এ কথা শুনে কাঁপতে লাগলো মকবুল। সুলতানের কথা নেগলেক্ট করার সাহস ওর মধ্যে ছিল না। ব্যথায় কাতরাতে কাতরাতে মকবুল কোন রকমে মাটি থেকে উঠে দাঁড়িয়ে শালিনীর পায়ের কাছে গিয়ে বলল, শালিনী ম্যাডাম, আমি দুঃখিত। শালিনী দেখলো মকবুলের মুখ খুলে গিয়েছে, তাই কথা বলতে ওর খুব অসুবিধা হচ্ছিল। গডফাদার, তোমার কি মনে হচ্ছে আমি এই ব্যাপারটা ভালোভাবে হ্যান্ডেল করছি তো? সম্মান দিয়ে জিজ্ঞেস করলো সুলতান। হুম, ঠিক আছে, এই ব্যাপারটা আর টেনে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। এ কথা বলে নীল মকবুলের দিকে তাকিয়ে বলল, তুমি যখন তোমার ব্যাগ থেকে ওই পাথরটা বের করেছিলে তখন কিছু ব্ল্যাক ফ্রুট টাইপের দেখেছিলাম, সেগুলোকে আমি একবার দেখতে পারি যদি তোমার কোনো আপত্তি না থাকে? এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েও কোনো মানুষ যে ফলের কথা ভাবতে পারে এটা ভেবেই সবাই হতবাক হয়ে রইল। না, কোনো আপত্তি নেই। মকবুল খানিকটা অবাক হলেও এখন আর ওর অন্য কোনো দিকে মন নেই। সে মুহূর্তের মধ্যে ব্যাগ থেকে ওই ব্ল্যাক ফ্রুটটা নীলকে দিয়ে দিল। এটা কোথা থেকে পেলে? ফলটা ভালো করে দেখে জিজ্ঞেস করলো নীল। ব্ল্যাক ফ্রুটটা হাতে নিয়ে নীল অনেক কিছু ভাবতে লাগলো। নীলের মনে হচ্ছিল এই ব্ল্যাক ফ্রুট থেকে অনেক ওষুধ তৈরি করা যায়। ও মনে হয় কোনো বইতে পড়েছিল, কিন্তু এখন ওর এ বিষয়ে কিছুই মনে পড়ছে না। গডফাদারকে সব সত্যি কথা বল, ব্ল্যাক ফ্রুটটা কোথা থেকে পেয়েছিস? মকবুল আবারও ধমক খেল সুলতানের কাছে। গডফাদার, আমি পাহাড় থেকে ভুল করে এই ফলটা নিয়ে এসেছিলাম, আসলে খুব পছন্দ হয়ে গিয়েছিল তাই ফেলিনি। নীলের দিকে তাকিয়ে সব সত্যি কথা বলে দিল মকবুল। ঠিক আছে সুলতান, তুমি ওকে নিয়ে যাও। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করলো নীল। আজ আমার মুড খুব ভালো আছে, তাই তোমার সঙ্গে কোনো তর্ক করতে চাই না, কিন্তু পরের বার এরকম কিছু ঘটলে তোমাকে উচিত শিক্ষা দিতে বাধ্য হব, বুঝলে? মকবুলের দিকে তাকিয়ে রুক্ষভাবে কথাটা বলল নীল। Thank you godfather. কথাটা শুনে সুলতানের মুখে হাসি ফুটে উঠল। ওর মনে হলো যেন ওর বুকের উপর থেকে কোনো বড় পাথর সরিয়ে দেওয়া হয়েছে। নীল তাকে আরো একটা সুযোগ দিয়েছে, এর থেকে ভালো খবর আর কি বা হতে পারে। এখন সে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। হাসি মুখে মাথা নিচু করে নীলকে সম্মান জানিয়ে মকবুলকে নিয়ে দরজার দিকে হাঁটা লাগালো সুলতান। মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামে নীলও আর বেশিক্ষণ থাকলো না। আদ্রিতা আর প্রিয়াঙ্কার সঙ্গে সেখান থেকে বেরিয়ে এলো। তোমাকে সুলতান এত সমীহ করে কেন চলে বলো তো? তোমরা একে অপরকে কিভাবে চেনো? আগেও দেখেছি, তোমাকে এত সম্মান দেওয়ার কারণ কি? গিরিশ পার্কের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে নীলের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আদ্রিতা। আবার ওর মাথায় নীলকে নিয়ে সন্দেহ দানা বাঁধতে শুরু করে দিয়েছে।
সুলতান যেখানে কাজ করে সেই জায়গার মালিকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। ওর নাম কুশল বরাট। তুমি তো জানো ও আমার কত ভালো বন্ধু। সোজা সাপটা জবাব দিয়ে দিল নীল। গম্ভীর হয়ে নীলের দিকে তাকিয়ে রইল আদ্রিতা। হঠাৎ করে মনে হলো ওর ইউজলেস হাজব্যান্ড হঠাৎ করে যেন বদলে গেছে। নীলকে এখন আদ্রিতাই ঠিক করে চিনতে পারছে না। নীল! শালিনীর আওয়াজে হুঁশ ফিরল আদ্রিতার। নীল মিত্র অ্যান্টিক এম্পোরিয়াম থেকে বেরিয়ে যাওয়ার পর ওর পিছন পিছন শালিনীও স্টোর থেকে বেরিয়ে এসেছে। শালিনী ওদের কাছে এসে বলল, প্রত্যেকবার তুমি আমাকে সাহায্য করো, আজ তোমাকে ভালো করে ধন্যবাদ জানাতে চাই। কথা বলে একটা অদ্ভুতভাবে হাসলো শালিনী। It's okay, শুধু আমার অ্যাপ্রেজালের বিষয়টা একটু দেখে নিও প্লিজ, হাসতে হাসতে বলল নীল। নীলের মুখে কথা শুনে আদ্রিতার চেহারাই যেন পাল্টে গেল। সঙ্গে সঙ্গে নীলের শার্টটা খামচে ধরে ওর কানের কাছে ফিসফিস করে বলল, অ্যাপ্রেজাল মানে? তুমি কি এখানে কাজ করো? যা বাবা, ভেতরে হিরে দেখার সময় তো আমি তোমাকে বললাম যে এটা আমার কাজের জায়গা। কথাটা বলেই মুচকি হাসল নীল। আদ্রিতা, নীল হলো মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামের চিফ অ্যান্টিক অ্যাপ্রেজার। শালিনীর কথাটা শুনে অবাক হয়ে গেল আদ্রিতা, কিন্তু প্রিয়াঙ্কা যেন কেসে উঠল। আসলে ও তো পুরো ব্যাপারটাই জানতো। শোনো না, লাঞ্চের সময় তো হয়ে গেল, তোমরা সবাই আমার বাড়িতে চলো, একসাথে বসে বেশ জমিয়ে একটা আড্ডা দেওয়া যাক। শালিনীর এই প্রস্তাবে নীল কি বলবে ভাবছিল, কিন্তু তার আগেই আদ্রিতা বলে উঠল, অবশ্যই শালিনী, তোমার নিয়ন্ত্রণ আমরা অ্যাকসেপ্ট করছি, তোমাকে বিরক্ত করার সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। <laughs> কলকাতা শহরের নামকরা পরিবারগুলোর মধ্যে একটি হলো মিত্র পরিবার। শালিনীর সাথে ভালো সম্পর্ক হলে আদ্রিতার কাজে অনেক লাভ হতে পারে, সেটাই চাইছিল আদ্রিতা। তাই শালিনীর ইনভিটেশন সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিল সে। গিরিশ পার্ক পেরিয়ে শালিনীর গাড়িতেই ওরা পৌঁছলো শ্যামবাজার। এখানেই শালিনীর বাড়ি। কুমোরটুলি ঘাটের কাছে বিশাল বড় বনেদি বাড়ি, সামনেই বাঁধানো গঙ্গার ঘাট। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে নীলের চোখ আটকে গেল বাড়িটা দেখে। বাড়িটা পশ্চিম দিকে অবস্থিত এবং বাড়িটার মুখ পূর্ব দিকে। ভুরু কুঁচকে কিছু একটা ভাবতে লাগলো নীল। এদিক ওদিক তাকিয়ে দেখলো বাড়িটার সবকিছুই সম্পূর্ণ বাস্তু অনুসারে বানানো হয়েছে। মনে মনে ভাবলো নীল, মিত্র পরিবারের বিজনেস এত ভালো কিভাবে চলছে তাই বাড়ি দেখলেই বোঝা যায়। এরপরই ওরা দালান পার করে সদর দরজা দিয়ে বসার ঘরে প্রবেশ করলো। কিন্তু ঘরে প্রবেশ করতেই অবাক হয়ে গেল আদ্রিতা। সোফাতে চুপচাপ বসলো ঠিকই, কিন্তু মাথায় একটা অন্য কথা চলতে লাগলো। ওর কেমন যেন একটা খটকা লাগছিল। সঙ্গে সঙ্গে ও শালিনীকে জিজ্ঞেস করলো, তুমি কিছু মনে না করলে তোমায় একটা কথা জিজ্ঞেস করতে পারি? এই ঘরে ঢোকার পর থেকে এটা আমার মনে হচ্ছে যে তুমি তো অ্যান্টিক জিনিসপত্র নিয়ে বিজনেস করো। ইনফ্যাক্ট তোমাদের বাড়িটাও বেশ পুরনো, তাহলে তোমার বাড়িতে একটাও অ্যান্টিক জিনিস নেই কেন? এই প্রশ্নের উত্তর খুবই সহজ। আদ্রিতা, শালিনী এবং প্রিয়াঙ্কা তিনজন সুন্দরী মহিলার দিকে তাকিয়ে একথা বলল নীল। এর উত্তরও তুমি জানো, কিন্তু কিভাবে? অবাক হয়ে নীলের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আদ্রিতা।